বিশ্বাস করুন, এখানের মধ্যে যারা আছেন দাঁড়িয়ে বসে ভিতর থেকে যারা শুনছেন, প্রত্যেকটা মানুষের এক একটা টেনশন আছে, ডিপ্রেশন টেনশন আছে। কারো গাড়ির টেনশন, কারো বাড়ির টেনশন, কারো নারীর টেনশন আছে কি নাই? যুবকদের তো রাতের বেলা ঘুম নাই গুড নাইট না শুনলে, সকালবেলায় নাস্তা করে না গুড মর্নিং না পেলে, অথচ মুখে কিন্তু কলা রুটি। এস এম এস চলতেছে যে আপনি ওই পাশ থেকে টেক্সট পাঠাচ্ছে সকালবেলায়, যুবকরা পাঠায় যে গুড মর্নিং পেলাম না, ঘুমিয়ে আমার ভাঙছে না, আমি আর সকালই হয় নাই, অথচ এদিক দিয়ে ব্রেকফাস্ট চলতেছে। আছে কি নাই? বিভিন্ন রকমের টেনশন আছে কি নাই? চাকরির জন্য স্যালারির টেনশন, টেনশন দেখেন কেমন অবস্থা, স্যালারি বাড়ার টেনশন, ব্যবসায় কিভাবে উন্নতি করবে সেই টেনশন। অনেক আছে যে যুবক যুবতীদের বিয়ে নিয়ে টেনশন, কোলবালিশের সাথে আর কত রাত কাটাবে, আছে কি নাই? টেনশন আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? বিভিন্ন টেনশন, ব্যবসা বাণিজ্য থেকে এক একজনের এক এক টেনশন আছে। আরে চাচা ভাতিজা জায়গা জমি নিয়েও টেনশন, তারপরে শুধু এদিকে না, যারা বিদেশে আছে বেকার পড়ে আছে সেই টেনশন। আবার অনার্স পাস করে মাস্টার্স পাস করে, কিন্তু বাংলাদেশের অবস্থা এরকম, যখন জবের জন্য যায়, চাকরির জন্য যায়, বলে এক্সপিরিয়েন্স আছে কিনা, বেচারা চিন্তা করে মাত্র পড়াশোনা শেষ করে বের হইলাম, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আনবো কোথা থেকে, সেই টেনশন আছে কি নাই? কারণ যুবক পড়াশোনা করে বিশ বাইশ বছর, তেইশ বছর, পঁচিশ বছর পার হইতে দেরি নাই, সেই ফ্যামিলি, যেই ফ্যামিলি মা বাবা খাওয়াইছে পড়াইছে, সেই মা বাবা এবং এলাকার বয় বন্ধু যারা আদর করতো ছোটবেলায়, সোনামণি পাখি বলে ডাক দিয়ে আদর করতো, তারা পর্যন্ত বেকার বলে গালি দেয়। যখন যুবকের কিছু করা থাকে না তখন বেকার বলে এই সমাজ যুবক শিক্ষিতদেরকে ডাক গালি দেয় বেকার বলে। সেই টেনশন আছে কি নাই? কত রকম টেনশন নিয়ে আমরা আজকে এখানে বসেছি, কিন্তু বসার সাথে সাথে যখন কথা শুনছি টেনশন গায়েব, ঠিক কিনা? তাহলে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের মধ্যে টেনশন গায়েব হয় কি হয় না? আওয়াজ দেন, হয় কি হয় না? এই যে এত রকম টেনশন, ডিপ্রেশন, সবচেয়ে বড় রোগটাই এটা, সবচেয়ে বড় রোগ। আপনার যতক্ষণ টেনশন ডিপ্রেশন ততক্ষণ দেখবেন যে এরকম অবস্থা হবে, ঘুম হবে না, ঘুম না হলে গ্যাস্ট্রিক প্রবলেম আছে কি নাই? গ্যাস্ট্রিক প্রবলেম, তারপর ওই যে গ্যাস্ট্রিকের তো কি জানি ওষুধ আছে টেন এমজি, ওটা ধরায় দেয়, সার্জেল টোয়েন্টি আছে কি নাই? তারপরে এরকম যখন গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, কারণ না ঘুমালে ঠিকমতো খাবারটা হজম হয় না, গ্যাস্ট্রিক হয়, এই টেনশন থেকে ঘুম হয় না, তারপর গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের পর আলসার, আওয়াজ দেন আবার, আলসারের পর ক্যান্সার, ক্যান্সারের পর দেশ ছাড়, দেশ ছাড়ার পর দুনিয়া ছাড়, এ আছে কি নাই? যুবক টেনশন ডিপ্রেশন থেকে কেমনে দূর হব বুঝতে পারছে না। যখন এরকম অবস্থা হয়, যুবক তোমাকে বলে দিচ্ছি, ভালো মতো মনের কান দিয়ে, জেসেমের কান দিয়ে শুনে নাও। এমন ভাবে তোমার টেনশন ডিপ্রেশন গ্রাস করবে, তোমার অবস্থা করুণ থেকে করুণ হবে, তুমি শেষ পথ এরকম হয়তো বা সুইসাইড বেছে নিতে পারো। যুবক ইন্তেকাল করে, আজকে এই মেহফিলে আসার পরে শুনতেছি কেউ একজন দুই চার দিনে আগে ইন্তেকাল করেছে, যে এরকম যুবক, তাজা যুবক চলে যাচ্ছে, ইন্তেকাল করছে, কিসের থেকে এরকম অবস্থা হয়ে যাচ্ছে? আমরা টেনশন করে পাচ্ছি না। রেজাল্ট খারাপ করলে আমরা চিন্তা করি এলাকার মানুষ কি করবে, অথচ এলাকার মানুষ এক লোকমা তোমাকে খাওয়াচ্ছে না। তুমি যার জন্য করছো তারটা টেনশন করো, যে তোমাকে জন্ম দিয়েছে তাদেরকে নিয়ে টেনশন করো। টেনশন তোমার থাকবে মা বাবার খেদমতের জন্য, টেনশন তোমার থাকবে নিজেকে ইস্টাবলিশ করার জন্য। টেনশন ওই মেয়ের পিছনে ছেলের পিছনে ভাগার নাম নয়, তোমার টেনশন থাকবে আল্লাহ রাসূলকে পাইতে কেমনে হবে, সেই টেনশনের মধ্যে ডুব দাও। যখন তুমি ডুবে যাবে, চিন্তা করবে একা একা যে তুমি ঘরের মধ্যে ঢুকে আছো, দরজা বন্ধ, তোমার জানালা বন্ধ, যিনি জানালার নিচে দিয়ে তোমার দরজার নিচে দিয়ে অক্সিজেন পাঠিয়ে দিয়েছে, তিনি তোমার সমস্ত খবর রাখে। টেনশন করো না যুবক, তোমার যখন এত টেনশন, মসজিদে যাও, দুই রাকাত নফল নামাজ পড়ো, সেজদায় গিয়ে যে তোমার সমাজ তোমার পরিবার তোমাকে ছেড়ে দিয়েছে, তোমাকে যখন ভুল বুঝতেছে, বাদ দাও, ঠিকানা বাদ দাও, তুমি একটা ঠিকানা খুঁজে নাও। আমার রসুল আরবি বলে, মসজিদে গিয়ে দুই রাকাত নফল নামাজের ইবাদত করে, সেজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা বলে রাব্বে কারীমের কাছে সব বলে দাও, তিনি তোমার মনের টেনশন হালকা করে দিবে। ঠিক কিনা? কষ্ট হচ্ছে? টেনশনের ওষুধটা কি খারাপ দিয়েছি? ডাক্তার হিসাবে চলে কি চলে না? আওয়াজ কম হয়েছে মানি না, জোরে বলতে হবে। তাহলে যুবক টেনশন ডিপ্রেশন থেকে দূরে থাকতে পারবো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে না তো? আহসানি তাকবীর, সর্বশ্রেষ্ঠ করে তোমাকে আমাকে বানানো হয়েছে। হাসান বলতে পারতেন আল্লাহ সুন্দর করে, না না আহসান আহসান। চিন্তা করেন, হাতের মধ্যে যদি চোখ থাকতো, নাউজুবিল্লাহ পড়বেন, হাতের মধ্যে চোখ থাকলে ডাক দিলে কতক্ষণ এদিকে কিছুক্ষণ এদিকে ডাক দিতে হইতো, এই পাশের থেকে ডাক দিছে এদিকে বলতো কি অবস্থা, এদিক থেকে ডাক দিছে এই চোখ আরেক চোখ এই জায়গায় থাকতো তাহলে কেমন হতো, মুখটা যদি পিছনে থাকতো, ঠিক কিনা? এখনো দেখেন অনেক বেবি অ্যাবনর্মাল পয়দা হচ্ছে, বার্থ হচ্ছে, চোখ একটা, নাক মুখ একসাথে আছে কি নাই, জোড়া মাথা, কত রকম আছে। একটাবার চিন্তা করো যুবক, আল্লাহ এমন ভাবে তৈরি করে নাই, কত সুন্দর করে আহসানি তাকবীম, কত সুন্দর করে পয়দা করেছেন, কত সুন্দর করে। হ্যাঁ ঠিক আছে, রব্বে করিমও বলেছেন আহসান।
তাকবীম, খুব সুন্দর করে পয়দা করেছি, কিন্তু তোমাকে আবার নিকৃষ্ট জায়গার মধ্যে আমি পাঠিয়েছি। একটা জিনিস সবসময় মনে রাখবেন, এই মেহফিলগুলি তখন কাজে আসবে যখন আপনি এখান থেকে কিছু হেদায়েত নিয়ে যেতে পারবেন। দেখেন, সমালোচনা আলোচনা যে কেউ করতে পারে। এই জায়গাগুলি অলরেডি আমরা এন্টারটেনমেন্টের জায়গা বানিয়ে ফেলেছি। এখন ফেস ভ্যালুর কারণে হাজারো মানুষ আসতেছে, আলহামদুলিল্লাহ। আপনি আমার কথা লিখে রাখেন যে মাদানী হুজুর বলে গিয়েছেন, after ten years fifteen years পরে এই মানুষগুলিকে খুঁজে পাওয়া যাবে না। আওয়াজ দেয় না। ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, সোশ্যাল মিডিয়াতে মানুষ ওয়াজ নসিহত দেখে নেবে কতক্ষণ? আগে একটু চিন্তা করেন, দুই ঘন্টা তিন ঘন্টা আমরা ওয়াজ নসিহত শুনতাম। ওই ভিসিডিআর এনে মোটা মোটা ক্যাসেট লাগিয়ে তিন ঘন্টার ওয়াজ শুনতাম। এরপর আসলো সিডি, এরপর আরো সংক্ষেপ দেড় ঘন্টা দুই ঘন্টা। সিডির জামানা শেষ, ক্যাসেটের জামানা শেষ, ফিতার জামানা শেষ। ওটার পরে সিডির জামানার পরে যখন আসলো সোশ্যাল মিডিয়া, ইন্টারনেটের জামানা, ওই জামানার মধ্যে এখন আর এই দুই ঘন্টা তিন ঘন্টা ভালো লাগে না, কোন রকম চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা। ভালো বক্তা হলে, স্কলার হলে এক ঘন্টা, নয়তোবা তো পাঁচ মিনিটও না। আওয়াজ দেন। এই রিয়েল লাইফের মধ্যে আমরা রিলসের দুনিয়াতে বসবাস করছি। এগুলো থেকে চোখে মুখে পানি দেন যুবক। এগুলো আমাদেরকে বেকার বানাচ্ছে, অন্য কিছু নয়। সম্পর্ক ধ্বংস করে দিচ্ছে, আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স, আপনার চব্বিশ ঘন্টার সময়গুলিকে ধ্বংস করে দিচ্ছে। আমার রহমাতুল্লিল আলামিন এগুলোকে, এই বর্বরতাকে ধামাচাপা দেওয়ার জন্য এসেছেন। এগুলোকে এখন মডিফাই করে নতুন ভাবে পাঠানো হয়েছে। এখন আর ওই সিনেমা হলে গিয়ে বরবাদ হইতে হবে না, পকেটেই মোবাইল। বরবাদ হওয়ার জন্য পকেট। আপনি নামাজে আছেন, আকিমুস সালাত আলি যিকরি, আপনি মনোযোগ সহকারে নামাজ পড়ছেন, সূরা পড়ছেন, টিং টং করে বাজবে, মনোযোগটা থাকবে? আওয়াজ দেন না, থাকবে? ঘরগুলি হোটেল রুম হয়ে গিয়েছে। আপনি রেস্টুরেন্টে যান খাবার খাওয়ার জন্য, খাবারটা খেয়ে ঠিকই ওয়েটারকে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা টিপস দিচ্ছেন খুশি হয়ে, অথচ ওয়েটার খালি আপনার খাবারটা, আপনার কেনা খাবারটা আপনাকে সার্ভ করেছে, কিন্তু আপনি খুশি হয়ে টিপস দিচ্ছেন। কখনো কি জিজ্ঞেস করে আপনার মাকে জড়িয়ে ধরে বললেন না তো যে মা গো অনেক মজার রান্না করেছো? বাবাকে তো বললেন না, বাবা সারা জীবন একবারও বলি নাই ভালোবাসি, আজকে বলতে চাই বড় ভালোবাসি। হালকা হয়ে যাবে মনটা। মা বাবা কত নেয়ামত, যার আছে সে বুঝে। বিছানায় পড়ে আছে, তারপর আপনার জন্য রহমতের ছায়া। মা কি গলার মধ্যে পেঁচিয়ে যুবক বিক্রি করে দিয়ে আসতো, নাউজুবিল্লাহ। ওই জামানা পাড়ি দিয়ে এসেছি আমরা। We can't imagine, চিন্তাই করতে পারবেন না আপনি। আমি কি ওয়াজ করি, আমার কি বয়স, আমার কি এলেম। আমি কসম করে বলছি, বিসমিল্লাহির রহমান রহিম, বায়ের নিচে যে নুক্তাটা আছে ওটার এলেম আমি মাখদুম শাহ মাদানীর কাছে নাই। আপনারা ভালোবেসে বসিয়েছেন এই জায়গায়, এই জন্য দুই চারটা কথা বলি। আমার নিজের এলেম থেকে যতটুকু দিয়ে আমি বুঝি আপনাদেরকে বুঝাবার চেষ্টা করি।
That's it. বড় বড় ষাট সত্তর বছরের আকাবিরিনরা যারা মুহাদ্দিস, দেখবেন স্টেজে উঠাইলে এরকম একশো মানুষ খুঁজে যা পাওয়া যায় না। যুবক শুনে যুবকের ওয়াজ, এগুলো ওয়াজ না আওয়াজ, বুঝার চেষ্টা করুন। টাইমস আপ, সময় শেষ। টিকটকের দুনিয়া, রিলসের দুনিয়াতে শেষ, আওয়াজ হয়ে গেছে ওয়াজ। মিলিয়ে নেবেন, দুই দুই চার মিলে যাবে। আমাদের বর্তমান সমাজ এই অবস্থায় চলছে, অবক্ষয় আর অবক্ষয়, উন্নতির কোনো দেখা নাই। উন্নতির জোয়ারে ভাসতেছি। আজকে যখন প্লেন দিয়ে আসতেছি, হঠাৎ করে খেয়াল করলাম, উপর থেকে খেয়াল করলাম যে জমিনের মধ্যে যারা চলাফেরা করছে, উপরে কি চলছে, প্লেনে কারা চড়ছে উঠছে, খবর নেই, ঠিক কিনা? সারা পৃথিবীতে এই জায়গায় না আজকে মাহফিল হচ্ছে, সারা পৃথিবীতে কে কোথায় কি করছে কারো কোনো খবর আছে? নাই। আপনি চান কিংবা না চান, এই খোঁজ খবর যেটার জন্য আপনি এত মারা মারা ফিরছেন, শুধু দুটা বিষয়ের জন্য বান্দা, যে সুখের আলাস আশায়, যে সুখের জন্য ঘর থেকে বের হচ্ছেন, ঠিকই দুঃখ কিনে ঘরে ফিরছেন, সুখ আর পাচ্ছেন না। কারণ কেন জানেন? সুখটা আপনি বাইরে তালাশ করছেন না, না, সুখ অন্তরে তালাশ করেন। যে আপনার জন্য করেছে, যেনারা আপনাকে জন্ম দিয়েছে, তাদেরকে সুখী করেন, রাব্বুল আলামিন আপনার অন্তরটা সুখে ভরপুর করে দিবে। বিররুল ওয়ালিদাইন, পিতামাতার কর্তব্য বুঝতে হবে বাবার আমার। আমি এই কথাগুলি এই জন্য বলছি, ওই যে জামানা বললাম, ভিসিআর থেকে সিডি, সিডি প্লেয়ার থেকে ওই যে ক্যাসেট প্লেয়ার, সিডি প্লেয়ার থেকে, এই সমস্ত বিষয় থেকে আমরা আসলাম সোশ্যাল মিডিয়ার ফেসবুক, ইউটিউব। এক ঘন্টা থেকে ফেসবুক হয়ে গেছে চার পাঁচ মিনিট, এরপর হয়ে গেছে রিলসের মধ্যে মনে করেন বিশ পঁচিশ সেকেন্ড, এক মিনিট। ওয়াজ নসিহত এখন নাকি ওয়াজ নসিহত এক মিনিট। সুমা মায়াজাল্লাহ নাউজুবিল্লাহ পড়বেন না, এই মেহফিলের কোনো কোনো কাজে আসবে না যদি এই জায়গাগুলিকে এন্টারটেনমেন্টের জায়গা বানান, বিনোদন বানান। আমি এই বছর এসেছি এখানে, আবার আগামী বছর আসি কিনা জানিও না, কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন ভাইয়ের আমার, একটা জিনিস, যে হৃদয়ে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম থাকে, সেই হৃদয়ে হিংসা গীবত থাকতে পারে না। যে হৃদয়ে মুস্তাফা জানের রহমতের প্রেম থাকে, রাব্বুল ইজ্জাতের ইত্তাকুল্লাহ ভয় থাকে, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে যে হৃদয় ভয় করে, সেই হৃদয় মানুষকে ক্ষতি করতে পারে না। মাঝে মাঝে মন চায় কি জানেন, ইসলামটাকে নিয়ে, দিনটাকে নিয়ে কোথাও হারিয়ে যাই, যেখানে কোনো ফিতনা ফাসাদ নাই। মাঝে মাঝে মন চায়, আমার রসুলের ইসলাম তো এটা না যেটা আমাদেরকে এখন শিক্ষা দেওয়া হচ্ছে। স্টেজে উঠে গীবত শুরু, ফাসাদ শুরু। সাধারণরা এগুলো শুনতেও চায় না, এখন শুনতে চায় আজমাতে রসুল, রসুলের প্রেমটা শুনতে চায়। ঠিক কিনা? ঠিক কিনা?